আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. যারা সরকারি চাকরি করেন, সরকারি নার্স, তো সরকারি নার্সদের একটি পিডিএস আছে, যে পিডিএসটা আপনারা অনেকে বের করতে পারেন না, বিশেষ প্রয়োজনে পিডিএসটি দরকার হয়। তো আমি আজকে দেখাবো মাত্র এক মিনিটের মধ্যে একটি পিডিএস কিভাবে বের করা যায়। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন D G N M dot gov dot B D, আপনারা এই লিঙ্কে চলে যাবেন। যাওয়ার পর পিএমআইএস এই স্থানে কার্সরটা রাখার পর দেখতে পাচ্ছেন পিএমআইএস সফটওয়্যার, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লগ ইন ইন্টারফেস চলে আসছে। আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা সেখান থেকে শুধুমাত্র ক্লিক করে লগ ইন ইন্টারফেসে যাবেন। যাবার পর আপনাদের দেখতে পাচ্ছেন লগ ইন আইডি এবং পাসওয়ার্ড। তো লগ ইন আইডি যারা হচ্ছে দুই হাজার বিশ সালে অথবা দুই হাজার একুশ সালে জয়েন করেছেন, আপনাদের লগ ইন আইডি হচ্ছে ফোন নাম্বার, শুধুমাত্র ফোন নাম্বারটি জিরো ব্যতীত ফোন নাম্বারটা আপনাদের আইডি। ওকে, তো আমি ক্লিক করছি ফোন নাম্বারটা জিরো ব্যতীত। এবং যারা তার আগে জয়েনিং, তো তাদের হচ্ছে লগ ইন আইডি আলাদা, তাদের লগ ইন আইডি হচ্ছে পাঁচ সংখ্যার। তাদের লগ ইন আইডি আপনারা যদি লগ ইন আইডি ভুলে যান বা হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে একটি লগ ইন আইডি বের করা যাবে। ওকে, তো এবং এই মোবাইল নাম্বারটায় পাসওয়ার্ড হবে এবং সেটা হবে জিরো ছাড়া। তো লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি বসে আপনারা জাস্ট লগ ইন অপশনে প্রেস করে দিবেন। তো লগ ইন সাকসেসফুল হয়ে গেছে, একটু অপেক্ষা করবেন, পিডিএসটি চলে আসবে। সো দেখতে পাচ্ছেন পিডিএসটি চলে আসছে। পিডিএস এর সকল তথ্যগুলো আছে, আপনাদের নাম, পিতার নাম, মাতার নাম, জয়েনিং ডেট, আপনি কোথায় পড়াশোনা করেছেন, এভরিথিং সকল তথ্যগুলো এই পিডিএস এর মধ্যে চলে আসছে। ওকে, পিডিএসটি হবে দুই পেজের, এটা হচ্ছে ফুল পিডিএস, একটা আছে ফুল পিডিএস, একটা হচ্ছে শর্ট পিডিএস। এটা হচ্ছে ফুল পিডিএস, এটা হবে দুই পেজ। ওকে, তো এইভাবে আপনারা খুব সহজে একটি পিডিএস ডাউনলোড করতে পারবেন নিজেরাই ঘরে বসে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম আরও আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যদি কারো পিডিএস বের করতে প্রবলেম হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখা।